সারাদেশে ধর্ষণ-নিপীড়নের বিরুদ্ধে এবং রাজেরুং ত্রিপুরার হত্যার প্রতিবাদে খাগড়াছড়িতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সারাদেশে চলমান ধর্ষণ-নিপীড়নের বিরুদ্ধে এবং যশোরের কেশবপুরে রাজেরুং ত্রিপুরাকে ধর্ষণের পর হত্যার প্রতিবাদে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ত্রিপুরা স্টুডেন্টস ফোরাম, বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদ ও বাংলাদেশ ত্রিপুরা যুব কল্যাণ সংসদের যৌথ আয়োজনে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সকালে খাগড়াছড়ি প্রেস ক্লাব প্রাঙ্গণে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এর আগে খাগড়াছড়ি পৌর টাউন হল প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়, যা প্রেস ক্লাবের সামনে এসে মানববন্ধনে রূপ নেয়। বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদের কেন্দ্রীয় কমিটির সভাপতি কমল বিকাশ ত্রিপুরার সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধনে সংহতি জানিয়ে বক্তব্য রাখেন বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শুভ্রদেব ত্রিপুরা, উইমেন রিসোর্স নেটওয়ার্কের সমন্বয়কারী ও মানবাধিকার কর্মী নমিতা চাকমা, বাংলাদেশ ত্রিপুরা যুব কল্যাণ সংসদের কেন্দ্রীয় সভাপতি নবলেশ্বর ত্রিপুরা, খাগড়াছড়ি মহিলা কল্যাণ সমিতির প্রতিনিধি গীতিকা ত্রিপুরা ও কাজল বরণ ত্রিপুরা, ছাত্র প্রতিনিধি কৃপায়ন ত্রিপুরা প্রমুখ। মানববন্ধনে ত্রিপুরা স্টুডেন্টস ফোরামের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাগর ত্রিপুরার সঞ্চালনায় অনুষ্ঠিত হয় এবং ত্রিপুরা স্টুডেন্টস ফোরামের কেন্দ্রীয় সভাপতি খঞ্জন জ্যোতি ত্রিপুরা স্বাগত বক্তব্য রাখেন। মানববন্ধন শেষে আয়োজক সংগঠনের নেতৃবৃন্দ জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন। বক্তারা বলেন, পরিকল্পিতভাবে ধর্ষণ ও হত্যার ঘটনায় জড়িত ক্রিস্টোফার সরকার ও তার সহযোগীদের বিরুদ্ধে দ্রুত তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। ভিকটিম রাজেরুং ত্রিপুরার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনা না ঘটে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। বক্তারা অভিযোগ করেন, চোদ্দ মার্চ যশোর জেলার কেশবপুর অনন্ত সড়ক সাহাপাড়া খ্রিস্টিয়ান আউটরিচ গার্লস হোস্টেলের শিক্ষার্থী রাজেরুং ত্রিপুরা এর মৃতদেহ উদ্ধার করে কেশবপুর থানা পুলিশ। রাজেরুং ত্রিপুরা বান্দরবানের থানচি উপজেলার কালুপাড়া গ্রামের রমেশ ত্রিপুরার কন্যা। তিনি কেশবপুর পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। আর্থিক অসচ্ছলতার কারণে তাকে ওই হোস্টেলে রেখে পড়াশোনার সুযোগ দেওয়া হয়েছিল। তেরো মার্চ বেলা এগারোটার দিকে রাজেরুং পরিবারের কাছে ফোন করে জানান, স্কুল ছুটি পেলেও হোস্টেল থেকে তাকে ছুটি দেওয়া হয়নি। একই সঙ্গে তিনি জানান, হোস্টেল পরিচালক ক্রিস্টোফার সরকার ও ম্যানেজার প্রদীপ সরকার তাকে প্রলোভন দেখাচ্ছে ও অশালীন আচরণ করছে। এরপর চোদ্দ মার্চ তার মৃত্যু হলেও হোস্টেল কর্তৃপক্ষ পরিবারকে কিছুই জানায়নি। পনেরো মার্চ রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তার বাবা রমেশ ত্রিপুরা থানায় গেলে ক্রিস্টোফার সরকার মিথ্যা অভিভাবক সাজিয়ে অন্য দুই ব্যক্তিকে সামনে আনে।
বক্তারা অভিযোগ করেন, হোস্টেল পরিচালক কর্তৃক জোরপূর্বক ধর্ষণের পর রাজেরুং আত্মহত্যা করতে বাধ্য হয়। মৃত্যুর আগের দিন সহপাঠীরা তার শরীর থেকে পরিচালকের ব্যবহৃত পারফিউমের গন্ধ পেয়েছে এবং রাজেরুংকে আতঙ্কগ্রস্ত অবস্থায় দেখেছে। পরবর্তী সময়ে সহপাঠীদের অভিভাবকরা হোস্টেলে প্রবেশ করতে চাইলে গেট বন্ধ করে দেওয়া হয়। পরে স্থানীয় ছাত্র জনতার সহায়তায় তিনজন সহপাঠীকে উদ্ধার করা হয়। বক্তারা অভিযোগ করেন, ভিকটিমের বাবা রমেশ ত্রিপুরা মামলা করতে চাইলে কেশবপুর থানা পুলিশ মামলা নেয়নি। বক্তারা আরও বলেন, ধর্ষণ ও হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। দেশে নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে কার্যকর ব্যবস্থা নিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান ও হোস্টেলগুলোতে ছাত্রীদের নিরাপত্তা জোরদার করতে হবে। সংগঠনের নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, এই ঘটনায় যদি ন্যায় বিচার নিশ্চিত না হয় তাহলে আরও কঠোর কর্মসূচির মাধ্যমে আন্দোলন গড়ে তোলা হবে।